নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা পুরনো দিনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আগেকার দিনে আমাদের দিদা ঠাকুমারা ঠিক এভাবেই মাছ রান্না করতেন, খেতে ভীষণ ভালো লাগতো। খুব অল্প তেল মশলা দিয়ে আমি রান্না করে দেখাবো আপনাদেরকে আজকে কাতলা মাছ। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর অনেক অনেক শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো, একটা বড় সাইজের পাকা টমেটো নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, এর সাথে নেব রসুন। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ওয়ান টেবিল স্পুন সর্ষে, কালো ছোট সর্ষেটা আমি নিয়েছি। সব মশলাই আমি কিন্তু অল্প অল্প করে দিয়েছি। এবার খুব সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্ট আমার করা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি ঠিকভাবে করেছি, একদম মিহি পেস্ট কিন্তু আমি করিনি। এবার পেস্টটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার এই রেসিপিটি করে দেখুন কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে। এবার এই পেস্টের মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ, দিচ্ছি জিরে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, লবণ স্বাদ মতো, কাঁচা সর্ষের তেল ওয়ান টেবিল স্পুন মতো দিয়ে দিয়েছি, আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে মশলার সাথে পেস্ট করেও দিতে পারেন। এবার খুব ভালো করে সমস্ত মশলাটাকে আমি মিশিয়ে নেব। একটু দু তিন মিনিট টাইম ধরে মশলাটা ঘেঁটে নেবেন, তাহলে বেশি ভালো হবে। তারপর একে একে মাছগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাত দিয়েই মেখে নেব, কেননা হাত দিয়ে মাখলে যতটা ভালো হয় চামচ দিয়ে মাখলে কিন্তু অতটা ভালো হয় না। খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে, যাতে মশলাগুলো মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। মাছের মশলাগুলো মাখা হয়ে গেলে আম, আমি কাঁচা আম দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা এর মধ্যে আবার ভালো করে মেখে নিচ্ছি। আম মাছ আর মশলার সাথে ভালো করে মেখে নেব। তারপর দশ মিনিট আমি একটু একে রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখুন আমগুলোই একটা একটু নরম নরম ভাব চলে এসেছে, আর মাছের মধ্যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভেতরে চলে গেছে। এবার আমি একটা টিফিন বক্স নিচ্ছি। এই টিফিন বক্সের মধ্যে আমি একে একে মাছগুলোকে সাজিয়ে দেব।
দেখুন, টিফিন বক্সে কিন্তু কোনো তেল মেখে নেওয়ার দরকার নেই। আমি মাছে তেল মেখেছি, মাত্র ওয়ান টেবিল স্পুন তেল দিয়েছি। এখানে প্রায় সেভেন হান্ড্রেড ফিফটি গ্রাম মতো মাছ আছে, আর আম রয়েছে আর মশলাটা। মাত্র ওয়ান টেবিল স্পুন তেল মেখে আমি দিয়েছি। মাছগুলো সাজানো হয়ে গেলে তার উপর দিয়ে আমগুলো দিয়ে দেব, যাতে আমের রসটা মাছের মধ্যে ঢুকে যায়। তার জন্য আমগুলোকে কিন্তু ওপর থেকে দিয়ে দিতে হবে আর মশলাগুলো ওপর থেকে দিয়ে দিতে হবে, তাহলে বেশি ভালো হবে। আমগুলো কিন্তু নিচে দিয়ে দেবেন না, মাছের নিচে। আমগুলো মাছের ওপরেই দেওয়ার চেষ্টা করবেন। আর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ছড়িয়ে দিতে হবে। সুস্বাদু এই মাছের রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা করবেন। আগেকার দিনে কিন্তু মাছ এভাবেই অল্প তেল মশলায় রান্না করা হতো। লঙ্কাগুলো সাজানো হয়ে গেল, ওপর থেকে আমি আবার ওয়ান টেবিল স্পুন তেল ছড়িয়ে দেব। মাত্র টু টেবিল স্পুন তেল দিয়ে আমি কিন্তু এই এতটা মাছ রান্না করছি। তেলটা দিয়ে তেলটাকে একটুখানি চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আসলে তেলটা আমার এক জায়গায় পড়ে গেছে, আপনারা চারিদিকে ছড়িয়ে দেবেন। তারপর টিফিন বক্সের ঢাকনাটা ভালো করে বন্ধ করে নিন। খুব ভালো করে আটকে দিতে হবে যেন মশলাটা বেরিয়ে না আসে আর জল ভেতরে ঢুকে না যায়। অপরদিকে দেখুন, গ্যাসের জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, তার উপরে স্ট্যান্ড রেখে আমি টিফিন বক্সটা রেখে দিয়েছি। এবার কড়াইটা খুব ভালো করে ঢেকে দিতে হবে আর মিডিয়াম থেকে হাই ফ্লেমে আপনি পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করুন। কুড়ি মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, কড়াই জলটা কমে গেছে, প্রায় হাফ হয়ে গেছে জলটা কমে, আর টিফিন বক্সটা পুরো ভ্যাপার হয়ে গেছে। এবার আমি কি করব, গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটা অফ করে এভাবেই আমি পাঁচ মিনিট রেখে দেব একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। পাঁচ মিনিট পরে আমি টিফিন বক্সটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখব, দেখুন কত সুন্দর হয়েছে মাছের তরকারিটি। দেখুন সব কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে দেখতে। এভাবে মাছ তেলে না ভেজে স্টিমে রান্না করলে কিন্তু সেটা অনেক বেশি হেলদি হয়। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন একটা মাছও কিন্তু ভেঙে যাবে না। আর আমগুলো যে এভাবে গোটা গোটা ওপরে দেওয়া হয়েছে, এর ফলে আমের যে একটা টক নির্যাস সেটাও কিন্তু মাছের ভিতরে ঢুকে গেছে এবং গ্রেভির সাথেও মিশে গেছে। ঠিক এইভাবে আগেকার দিনে কিন্তু মাছ রান্না করতেন ঠাকুমা দিদিমারা। কাতলা মাছের টক দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে মাছ রান্না করে খাবেন।
দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা, এভাবে আপনারা অল্প তেল মশলায় এভাবে সুন্দর রান্না করে নিতে পারেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পুরনো রেসিপিগুলো দেখার জন্য অনুরোধ করছি। এর আগেও অনেক নিরামিষ রেসিপিও আমি শেয়ার করেছি, নানান রকম মাছ মাংসের রেসিপি শেয়ার করেছি। তাহলে ধন্যবাদ বন্ধুরা, thank you so much.